আম পাড়তে। ওরে বাবারে, জানি না কতটা কি পারতে পারবো। বাবারে বাবা, পারছি না। এই বড় লগাটা নিয়ে পারি আমি? এটা মনে হবে, পারবো। পেরেছি। আমের সাইজ দেখো কত বড় বড়, পুরো 500 হবে মনে একটা ওজন। তিনটে আপাতত পেরেছি, এখনো অনেক দূরে একটা আছে, পারবো দেখি, আমি না পড়ে না যাই। সামনেরটা পারি আগে। জয় তারা। হয়েছে, হবে, এটাও হবে। আমের সাইজগুলো দেখার মতন। আর একটা দেখলাম কোথায় বলো তো, দেখতে পাচ্ছ?
ওই তো ওখানে রয়েছে, ওই তো ওখানে দুটো রয়েছে, ওই তিনটে রয়েছে একসঙ্গে।
কোথায়? ওই পাশে,
হ্যাঁ।
জানি না একসঙ্গে কটা আসবে। ওটা অনেকটা দূরে তো, দাঁড়াও হচ্ছে না। ঢুকে যা, ঢুকে যা, হারিয়ে গেছি। দাঁড়াও, হচ্ছে না কিছু, পড়ে আছে। এবারে বেশি আম হয়নি, যে কটা হয়েছে সেই 20টা মতন হবে হয়তো। পেরেছি। আবার একটা আম পাড়তে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, কি হবে? দাঁড়াও, এটা কি দূরের ওই দিকে তো হলুদ হয়ে আছে না, ওইদিকে তিনটে যেটা আছে
হ্যাঁ, হলুদ হয়ে আছে তো।
এখানে আর আছে, এখান দিয়ে পারি নাকি? একসঙ্গে মানে তিনটে আসবে না। আরে ঢোক ঢোক ঢোক, তিনটেই রং হয়েছে, এই তিনটে এসছে, পেরেছি। এই না না না, তোর বেরিয়ে আস না, বেরিয়ে আস না, ঢুক ঢুক ঢুক, না দাঁড়াও, বেরিয়ে গেছে, হয়েছে, ওই বেরিয়ে যাচ্ছে গো।
ওরকম সব দুটো টানো, একটা একটা করে টানো না।
একটা করে নেবো, পড়ে যাবে।
হ্যাঁ।
এই না গো, পড়েনি।
তো কে কে খাবে আম চলে এসো আমার বাড়ি, কেউ যদি খেতে চাও তবে। এটা আটির আম, হিমসাগরের মনে, হিমসাগর গাছের তো এটা। এবার দুটো আসবে মনে হচ্ছে, এটা একসঙ্গে দুটো। ও হাঁপিয়ে গেছি। আর আছে?
হুম, রয়েছে তো।
কই আমি দেখতে পাচ্ছি না।
ওই তো।
ও এখানটা
তুমি ধরো, আমি পারছি, তুমি ধরো। তুমি ধরো, ওইখানে রয়েছে, ওইখানে।
কই?
ওই যে ওইখানে। হ্যাঁ।
ও হ্যাঁ দেখতে পাচ্ছি। বাপরে বাপ। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আম পাচ্ছি, যদি খাও তো চলে এসো। এই আর কোথায় দেখো, ওই পরে ওই পাশে তিনটে বড়, ওইদিকে মানে পারবো না আমি, দেখছি চেষ্টা করে, না হলে তুমি পারবে। ওই তিনটে অনেকটা দূরে আছে, কোথায় জানি দেখলাম বলো তো। এবার পাচ্ছি না। আমগুলো একটু কতগুলো আম হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এখনো আছে। হাঁপিয়ে গেছি। আর কোথায় আছে
এই তো ওখানে রয়েছে।
দেখতে পাচ্ছ? আর নেই? না আছে তো, তিনখানা এখনো আছে।